যে নিরাপত্তা আছে সেটি বহাল রাখা হোক। আপনি বলেছেন কাছাকাছি যে কোনো ষড়যন্ত্র, যে কোনো।
সর্বজনীন পেনশন প্রত্যয় স্কিম প্রত্যাহারের দাবিতে কর্মবিরতির ঘোষণা দেয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও কর্মকর্তা কর্মচারীরা। এর অংশ হিসেবে এক জুলাই বিশ্ববিদ্যালয় কার্যত অচল হয়ে পড়ে। বন্ধ রয়েছে ক্লাস, পরীক্ষা ও সকল দাপ্তরিক কার্যক্রম। বন্ধ রাখা হয়েছে বিশ্ববিদ্যালয়ের গ্রন্থাগারও। যার জন্য এই আন্দোলন, সেই প্রত্যয় পেনশন স্কিমে কি রয়েছে? বর্তমান পেনশন ব্যবস্থায় বেতন থেকে কোনো টাকা কাটা না হলেও প্রত্যয় স্কিমে কাটা হবে বেতনের দশ শতাংশ। বর্তমান কাঠামোতে অবসরের পর এককালীন প্রায় একাশি লাখ টাকা পেনশন পাওয়ার পর মাসিক পান আরও ছেচল্লিশ হাজার টাকা করে। কিন্তু প্রত্যয়ে নেই এককালীন পেনশন পাওয়ার সুযোগ। তবে অবসরের পর প্রতি মাসে মিলবে প্রায় সোয়া লাখ টাকা। বর্তমানে বছরে পাঁচ শতাংশ হারে পেনশন বাড়লেও প্রত্যয়ে সে সুযোগ থাকছে না। বিদ্যমান পেনশনে অর্জিত ছুটির বিপরীতে টাকা পেলেও প্রত্যয়ে নেই এই ব্যবস্থা। এছাড়া বৈশাখী সহ তিনটি উৎসব ভাতাও মিলবে না প্রস্তাবিত প্রত্যয় পেনশনে। শিক্ষক কর্মচারীদের এই আন্দোলনের প্রতি সমর্থন জানালেও নিজেদের শিক্ষা কার্যক্রম নিয়ে শঙ্কায় আছেন শিক্ষার্থীরা। বলেন, এই অচল অবস্থা দ্রুত শেষ না হলে বেশ ক্ষতি হয়ে যাবে তাদের।
আঠারো জুলাই থেকে আমাদের ফাইনাল হওয়ার কথা চতুর্থ বর্ষের। তো যদি এইভাবে পরীক্ষা, ক্লাস, কর্মবিরতির কারণে আটকে যায়, স্থগিত হয়ে যায়, তাহলে আমাদের পরীক্ষাটাও পিছিয়ে যাবে। এর ফলে আমাদের পরীক্ষা যদি ঠিক সময় মতো না হয় তাহলে পরবর্তীতে মানে এই বছরে যে চাকরির সার্কুলারগুলো আছে, নভেম্বরে সাত সাতচল্লিশের সার্কুলার আসতেছে এবং হচ্ছে ব্যাংকের অনেক জায়গায় আছে, তো আমরা হচ্ছে ওগুলোতে আর অ্যাপ্লাই করতে পারবো না। বড় কথা হচ্ছে এমনিতেই আমাদের করোনার কারণে দেড় বছরের গ্যাপ গেছে, আর এখন তাহলে আরও বড় গ্যাপ গেলে আমরা অনেকটা আসলে পিছাই যাব।
আমি এবং আমাদের ছাত্র সমাজ শিক্ষকদের এই আন্দোলনের সাথে একাত্মতা পোষণ করছি। এখন আমাদের কিছু সমস্যা অবশ্য হচ্ছে, তার মধ্যে প্রধান যে সমস্যাটা সেটা হচ্ছে আমাদের বিশ্ববিদ্যালয়ের মেডিকেল যে সার্ভিসটা সেটা বন্ধ করে দেওয়া হয়েছে, যার জন্য অনেক অসুস্থ শিক্ষার্থী তারা তাদের মেডিকেল সেবাটা পাচ্ছে না।
বিভিন্ন চাকরির পরীক্ষা আছে সামনে, তো লাইব্রেরি বন্ধ থাকলে দেখা যাচ্ছে যে আমাদের পড়াশোনা করতে সমস্যা হয়। কারণ আপনারা জানেন যে আমাদের হলে যে ফ্যাসিলিটিস থাকার কথা, রিডিং রুম, এখানে অনেক সংকট আছে। প্লাস যে লাইব্রেরির যে অবকাঠামোগত সীমাবদ্ধতা, এটার কারণে কিন্তু আমাদের শিক্ষার্থীদের পড়াশোনায় অনেক ব্যাঘাত ঘটে।
তবে আন্দোলনরত শিক্ষকরা জানিয়েছেন, শিক্ষার্থীদের ভবিষ্যতের জন্যই এই আন্দোলন করা হচ্ছে। বলেন, এই স্কিম বাস্তবায়ন না হলে কোনো মেধাবী পাবলিক বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করতে আসবে না। তাই তাদের দাবি, প্রত্যয় স্কিমের প্রজ্ঞাপন প্রত্যাহার, সুপার গ্রেডে বিশ্ববিদ্যালয় শিক্ষকদের অন্তর্ভুক্তি এবং শিক্ষকদের জন্য স্বতন্ত্র বেতন স্কেল প্রবর্তন।
মনে করেন ঢাকা বিশ্ববিদ্যালয় সমাজবিজ্ঞান বিভাগের লেকচারার পদে যদি দু হাজার চব্বিশের তিরিশে জুন আমারই ছাত্র জয়েন করে, যোগদান করে, সে আমার সন্তান সময়, তিনি বিদ্যমান ব্যবস্থায় পেনশন পাবেন। আর আজকে এই এক জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগের আরেকজনই আমারই ছাত্র বা ছাত্রী, সে যদি পহেলা জুলাই যোগদান করে তাহলে সে পাবে প্রত্যয় স্কিমের তার পেনশন। এই বিদ্যমান ব্যবস্থায় আমি যে সুযোগগুলো পাচ্ছি, আমার বেতন, আমার বোনাস, আমার গ্র্যাচুইটি, আমার provident fund and other facilities, সেখান থেকে সম্পূর্ণভাবে হাজার হাজার নয় লাখ লাখ টাকার মানে কমে যাবে। আমার যে বাচ্চাটির কথা আপনি বলছেন, আমার যে সন্তানটি যখন পহেলা জুলাই যোগদান করবে একই বিভাগে, তাহলে একই রাষ্ট্র, একই রাষ্ট্র, একই প্রতিষ্ঠান, একই বিভাগ, একই পোস্ট, একই পদ, তাহলে দুটো আইন চলে কি করে?
ঠিক সেই সময় আমরা যখন আন্দোলন করছিলাম শিক্ষকদের জন্য আলাদা পে স্কেল হবে, তখনই দেখলাম যে মরার উপর খরার ঘা। আমাদের জন্য প্রত্যয় স্কিম নামে অর্থ মন্ত্রণালয়ের থেকে একটি প্রজ্ঞাপন জারি করা হয়েছে, যেখানে বলা হচ্ছে যে বিশ্ববিদ্যালয় শিক্ষকদেরকে আপনার এই প্রত্যয় স্কিমে তাদেরকে যোগদান করতে হবে। কিন্তু ভুলে গেলে চলবে না যে এই যে মেধাবী শিক্ষার্থীরা যারা শিক্ষক হিসেবে বিশ্ববিদ্যালয়ে যোগদান করে, তাদের থেকে যদি সামাজিক সুরক্ষা না থাকে, তারা কখনো বিশ্ববিদ্যালয়ে শিক্ষক হওয়ার জন্য তাদের সেই আকাঙ্ক্ষা থাকবে না।
হঠাৎ করে প্রত্যয় স্কিমটা কেনই বা আমদানি করা হলো সেটা নিয়ে আমাদের প্রশ্ন। এবং স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান বিশ্ববিদ্যালয়, এই বিশ্ববিদ্যালয়ে সে প্রত্যয় স্কিম যে চালু করা হবে সেই বিষয়টা নিয়ে বিশ্ববিদ্যালয়ের সাথে কখনো আলাপ করা হয়নি। সবথেকে বড় কথা হলো, এই প্রত্যয় স্কিম যদি চালু করা হয় তাহলে পহেলা জুলাই দুই হাজার চব্বিশ থেকে মেধাবী শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হতে উৎসাহ পাবেন না। কারণ আগে আমাদের প্রচলিত যে পেনশন সুবিধা ছিল সেই সুবিধার তুলনায় প্রত্যয় স্কিম আসলে বঞ্চনামূলক।
একই দাবিতে দেশের পঁয়ত্রিশটি পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, কর্মকর্তা ও কর্মচারীরা সর্বাত্মক কর্মবিরতির ঘোষণা দিয়েছে। বন্ধ রয়েছে ক্লাস, পরীক্ষা ও সকল দাপ্তরিক কার্যক্রম।
আজকে পহেলা জুলাই থেকে পাবলিক বিশ্ববিদ্যালয়ে যদি কেউ যোগদান করেন, তাহলে তাদের তারা যদি এই স্কিমে চলে আসে, আমরা যারা কর্মরত আছি এই বিশ্ববিদ্যালয়ে তাদের স্কিম এবং আমাদের মধ্যে তাদের সাথে একটা কী হবে, বৈষম্য হবে। সুতরাং আমরা এই বৈষম্যমূলক সর্বজনীন পেনশন স্কিম চাই না।
প্রত্যয় স্কিম আমাদের জন্য বাতিল চাচ্ছি। প্রত্যয় স্কিম থাকবে থাক, কিন্তু শিক্ষা প্রতিষ্ঠানগুলো অর্থাৎ আমাদের পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোকে এটার আওতার বাইরে চাচ্ছি আমরা।
এখন পর্যন্ত সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এ বিষয়ে কোনো কথা না বলায় এই আন্দোলন চালিয়ে যাওয়া হবে বলে জানান শিক্ষক নেতারা।